হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio। আজকের আয়োজনে রয়েছে ভীষণ মজার একটা আচার রেসিপি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে, তবে অনেকেই হয়তো আমলকিটা খেতে পছন্দ করেন না, তেতো লাগে সেজন্য। তবে আজকে আমি যেভাবে আচারটা তৈরি করেছি, এভাবে যদি আচারটা তৈরি করে খান আমলকির, তাহলে কিন্তু একদমই তেতো লাগবে না, ভীষণ ভালো লাগবে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর এই আচারটা খুবই স্বাস্থ্যকর, যেহেতু আমলকি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এত মজার একটা আচার আমি তৈরি করেছি। আজকে আমি এক কেজি আমলকির আচার তৈরি করব। এখানে এক কেজি পরিমাণে আমলকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় একটা হাঁড়িতে নিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা সম্পূর্ণ বাড়িয়ে রেখেছি। আর এখানে কোনো প্রকার লবণ ব্যবহার করিনি। আমলকিটা সেদ্ধ করে নেব। আর আমলকি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটই যথেষ্ট। সাত মিনিট পর দেখতে পাচ্ছেন যে আমলকিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। প্রতিটা আমলকি মাঝখান থেকে ফেটে গেছে। এই পর্যায়ে কিন্তু বুঝতে হবে যে আমলকিটা সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার আমলকিটা নামিয়ে পানি ঝরিয়ে আমি ভেতরে যে বিচি থাকে বিচিটা বের করে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হওয়ার পর এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। দিচ্ছি এক চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, তিনটা এলাচ, তিনটা দারচিনি। এবার আমি গোটা মশলাটাকে তেলের সাথে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু গোটা মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আচার থেকে। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট। তবে আপনারা চাইলে এখানে আস্ত রসুনটাও তিন চার কোয়ার মতো দিতে পারেন। আবার চাইলে কিন্তু এখানে রসুন অর্ধেক পরিমাণ, আবার আমলকি অর্ধেক পরিমাণ দিয়ে আচারটা তৈরি করতে পারেন। রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর সেদ্ধ করে রাখা আমলকিটা দিয়ে দিচ্ছি। আমলকিটা কিন্তু কয়েক টুকরো করে নিই, শুধুমাত্র দু টুকরো করে ভেতরের বিচিটা বের করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু আমলকির ভেতরের বিচিটা বের করে আমলকিটাকে ম্যাশ করে আপনারা এটার আচার তৈরি করতে পারেন। এবার আমি তেলের সাথে আমলকিটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা এই পর্যায়ে দেবেন, সেদ্ধ করার সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই। পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য, কারণ লবণ দিলে আমলকির ভেতরে থেকে হালকা পরিমাণে পানি বের হবে, সেই পানিটা যেন টেনে যায় ওইটুকু সময় আমাদেরকে এটা চুলায় রাখতে হবে।
ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আমলকি থেকে হালকা পরিমাণে পানি বের হয়েছিল, সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। একদমই হালকা পরিমাণে বের হয়েছিল পানি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি দেড় কাপ পরিমাণে। তবে আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দেবেন, চিনিটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। আবার মিষ্টি যারা একটু কম খেতে চাইছেন তারা কিন্তু চিনিটা কমিয়েও দিতে পারেন। সম্পূর্ণ চিনিটাকে মিশিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন চিনিটা গলতে শুরু করছে আর পানিও কিন্তু বের হচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার হাফ কাপ পরিমাণে। আপনারা যদি আচারটা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ভিনেগারটা দেবেন, আর না চাইলে ভিনেগার দেবেন না। দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েছি একটু কালারের জন্য, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে আস্ত লাল মরিচটাও ব্যবহার করতে পারেন, তবে আমি গুঁড়োটা দিয়েছি, এতে করে ঝালের ফ্লেভারটা খুব স্ট্রং আসবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। সম্পূর্ণ চিনিটা কিন্তু গলে গেছে আর যথেষ্ট পরিমাণে কিন্তু পানি হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এটাকে মিডিয়াম আঁচে রেখে আমি আধা ঘন্টা রান্না করব। এর মাঝখানে কিন্তু কয়েকবার এসে নেড়ে দিতে হবে, নয়তো তলায় লেগে যাবে। আধা ঘন্টা পর ঢাকনাটা তুলে নিয়েছি। আচারের কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতে পাচ্ছেন। আর চিনি থেকে যে পানিটা বের হয়েছিল সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে। আচারটা অনেকক্ষণ যদি আপনারা চুলায় রেখে জাল করেন তাহলেই কিন্তু এত সুন্দর একটা কালার আনা সম্ভব। এবার আমি এটা দিয়ে একটুখানি আচারটাকে ভেঙে দিচ্ছি আমলকিগুলোকে, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে আরও বেশি। তবে আপনারা চাইলে না ভাঙলেও কোনো সমস্যা নেই। তৈরি হয়ে গেছে আমার ভীষণ মজার আমলকির আচার। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে যাবেন না, আর কমেন্ট বক্সে জানাতে পারেন কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।